কি করবেন দর্শক? চারটা কাজ, খুবই সিম্পল। নাম্বার টু হচ্ছে এক ঘন্টা পর পর কাজের বিরতি দিন। আমরা সারা জীবনের প্রায় তিন ভাগের এক ভাগের বেশি সময় আমরা বসে কাটাই, জানেন কিভাবে? ছোট করে বলি, সকালে ঘুম থেকে উঠছেন, বিছানায় বসে পড়ছেন, বসা। টয়লেটে গেছেন, বসা। ডাইনিং টেবিলে খাইতে বসছেন, বসা। প্যান্টটা যে পরবেন দাঁড়ায় কেউ পরে না, ওই বসে। তারপরে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বা লিফট বেয়ে কোথায় উঠলেন, গাড়িতে বসা। অফিসে চলে গেলেন, সুন্দর করে আপনার ডেস্কে বসে পড়লেন, আট ঘন্টা বসা, মাঝে মাঝে আরো বেশি সময় কাটান বসা। ঘুরে আবার বাসায় আসলেন, একইভাবে গাড়ি, সেম ভাবে টিভি দেখা, টেবিলে বসে খাওয়া, বসা। এই বসা। রিসেন্ট একটা পাবলিকেশন দেখা গেছে, এই sitting posture killing human being each and every time. আমাদের প্রতিনিয়ত ড্যামেজ করতেছে এই বসাটা। That means কর্পোরেটে যারা কাজ করেন বা বসে যারা কাজ করেন বা ডেস্ক ওয়ার্ক, কি করবেন দর্শক? চারটা কাজ, খুবই সিম্পল। প্রথমে সোজা হয়ে বসুন, না পারে একটা লাম্বার রোল ইউজ করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এক ঘন্টা পর পর কাজের বিরতি দিন। পিয়নকে না ডেকে, কলিং বেল না ডেকে নিজেই ফাইলটা পাশের টেবিলে বা পাশের রুমে দিয়ে আসুন। কলিগের সাথে কথা হয়ে গেল, ফাইলটাও দেওয়া হয়ে গেল, স্পাইনাল মুভমেন্ট হয়ে গেল। এবং তিন নাম্বার হচ্ছে অবশ্যই আপনি তিন থেকে সাড়ে তিন লিটার, পুরুষদের ক্ষেত্রে পৌনে চার লিটার পর্যন্ত গবেষণায় আসছে খাওয়া যেতে পারে। মহিলারা আপনার আড়াই থেকে তিন লিটার। সর্বোপরি শেষে যেটা করতে পারেন সেটা হলো আপনার প্রতিদিনের কাজে যে পরিমাণ লোড থাকে, মাঝে মাঝে ব্যাক বা কোমরের স্ট্রেচিং এক্সারসাইজ, বেস্ট একটু কামড়াও।
প্রথমে কাত হয়ে শুন, তারপরে পাটাকে সামনের দিকে আগে নিয়ে আসুন। একটা তাওয়েল দিয়ে পায়ের পাতায় পায়ের পাতার সামনের অংশে রাখুন। তারপরে পাটাকে আস্তে আস্তে সোজা করে পায়ের পাতাটাকে বুক বরাবর টানতে থাকুন। মনে রাখবেন যাতে হাঁটু অবশ্যই সোজা থাকে। এভাবে অবশ্যই দশ থেকে বিশ সেকেন্ড ধরে রাখুন। এভাবে প্রতিদিন তিনবার, প্রতিবারে দশ বার করে করুন।